সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের এই নতুন প্রতিবেদন হযরতপুর হাট থেকে। দর্শক, হযরতপুর হাটের বকনা বাছুর সম্পর্কে আমরা আজকে বিক্রির এবং দরদাম। প্রচণ্ড তাপদাহ আপনারা দেখতে পাচ্ছেন, একটি গাছের নিচে সমস্ত ব্যাপারী এবং ক্রেতা দেখতে পাচ্ছেন এখানেই জমা হয়েছে, জমায়েত হয়েছে। আমরা দেখুন এই যে প্রচণ্ড তাপদাহ, আমরা এই প্রচণ্ড গরমের ভিতরেও হযরতপুর হাটের আমরা ক্রেতা এবং ব্যাপারীরা যারা নিয়ে আসছেন বাছুর, তারা সংখ্যা অনেক বেশি দেখতে পাচ্ছি। আমরা একটু জানবো আজকের বাজার সংক্রান্ত তথ্য আপনাদের তুলে ধরবো, কীরকম যাচ্ছে এবং দাম কীরকম, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। দেখতেই পাচ্ছেন এই যে
দামই তো দেয় স্যার, ইমেন দিন আগুন লাগুক দেখো আবার আগুন
দেখুন চমৎকার একটি বাছুর,
বলে দেন, থাবা দেন।
কত কম
একশো বত্রিশ দাম চাচ্ছে, একশো
দেই না, তুমি নেও।
দেখি কত দাম কয়,
কও দাম কও।
দরদাম চলছে। কত চাচ্ছেন?
বত্রিশ চাচ্ছি।
বলতেছেন কত?
সাত হাজার সাত, একশো সাত।
হ্যাঁ, সাত। কত সাত? একশো সাত। আচ্ছা, একশো সাত হাজার একশো বত্রিশ চাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি কি জাতের এটা?
এটাই ডানু বাকরা আর কি, কালো বাকরা।
তাই
রানী কোন
রানী, রানী, রানী জাতের, রানী হলস্টান, রানী ফ্রিজিয়ান যেটাকে বলা হয়, সেরকম একটি বাছুর। এক লাখ সাত হাজার টাকা দাম বলেছে। আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ বত্রিশ হাজার চাচ্ছে। এরকম আরো একটি, এই যে দেখুন ক্রেতারা দেখছেন, এখন দেখি এটা কত চায়, দেখি ভাই এরা কত চাচ্ছে এবং কি জাতের বাছুর। ভাই এটা কি জাতের বাছুর?
অস্ট্রেলিয়া বাছুর।
অস্ট্রেলিয়ান। বয়স কিরকম?
এ এক বছর হয়েছে।
কিনা না পালা?
কিনে কিনে
কিনা। দাম কিরকম চান?
তাই নব্বই হাজার, নব্বই,
হ্যাঁ, নব্বই, নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। অস্ট্রেলিয়ান একটি বাছুর, যে দেখুন বাছুরটা নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। কিরকম বলতেছে? বলছে কত?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম বলছে। এখন এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি, এই সেই রকম একটি বড় সড়ো। দেখি এই মুরব্বিটা কি জাতের বাছুর, আমরা একটু দেখি জানতে চাই। মুরব্বী জাত কি, কি জাতের?
অস্ট্রেলিয়ার
অস্ট্রেলিয়া। কত দাম চান?
আশি হাজার।
আশি, আশি হাজার টাকা দাম চাচ্ছে। বাজার আজকে তো অনেক রৌদ্র গরম, কাস্টমারে কত বলে?
হ্যাঁ, বাজার গরম। কাস্টমার বলে ষাট।
ষাট।
আশি হাজার চাচ্ছে, ষাট হাজার টাকা দাম বলছে। অস্ট্রেলিয়ান একটি বাছুর আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এরকম অনেকেই দাঁড়িয়ে রয়েছেন, বেচা কিনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুবই কম। এই ছোট্ট বাছুরটা দেখি কত চায়। ওই যে কানে কানে দরদাম চলছে, এই দেখুন, দেখতে পাচ্ছি। কত বেচলেন?
বেশি না দাম কয় পঁয়তাল্লিশ বলে।
কত? পঁয়তাল্লিশ চাচ্ছেন কত?
চাইছিলাম পঞ্চান্ন, পরে পঞ্চাশ বলে দিছি।
পঞ্চাশ বলে দিয়েছেন, পঁয়তাল্লিশ বলছে। সুপ্রিয় দর্শক, এই বলে তারা বাছুরটি নিয়ে গেছে, হয়তো একটি রবা রফা দফা হবে, যে এর ভিতরেই হবে। আমরা দেখতে পাচ্ছি এটি দেখি দেশি নাকি অন্য কোনো জাত। ভাই এইটা কি কি জাতের?
এটা হলে জার্সি,
জার্সি। বয়স কত?
বয়স হইলে আট মাস।
আট মাস। আচ্ছা, জার্সি বাছুরটা কত চান?
এটা হইলে আপনার চাইতেছে সাতান্ন হাজার।
সাতান্ন হাজার। বলছে কেউ দাম?
হ্যাঁ, আটচল্লিশ পঞ্চাশ।
কত? আটচল্লিশ পঞ্চাশ। এই জার্সি বাছুরটি পঞ্চাশ পর্যন্ত দাম বলেছে, সাতান্ন হাজার টাকা দাম চাচ্ছে, তারপর বিক্রি করছেন না। এই দেখতে পাচ্ছি এই একটু দেখি কি বাছুর, এই মুরব্বির, এটা অন্য। হুম, দেখুন
এটা এটা ইন্দোনেশিয়ান, এটা
ইন্দোনেশিয়ান। আচ্ছা দেখি উনি কি বলে, যার বাছুর তিনি কি বলেন। মুরব্বী আসসালামু আলাইকুম, কি জাতের বাছুর এটা?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
কি জাত কি? অস্ট্রেলিয়ান। আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়ান। কত দাম চান?
পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই দাম চায়, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে।
পঁচানব্বই
দেখি মুরব্বীর বাছুর কত বলছে।
বলছে, সত্তর পঁয়ষট্টি ষাট, যা যে যা পারছে তাই তো।
আচ্ছা আচ্ছা, যে যা পারছে বলতেছে, ষাট পর্যন্ত বলেছে, সত্তর পঁচাত্তর ষাট। দেখতেই পাচ্ছেন এই বাছুরটি চাচ্ছে নব্বই হাজার টাকা। আমরা এই দেখতে পাচ্ছি এরকম অনেকেই রয়েছে, ভাইয়েরা বেশ কিছু বাছুর নিয়ে এসে। কয়টা আনছেন? হ্যাঁ কয়টা?
চোদ্দটা,
চোদ্দটা। বিক্রি করছেন কয়টা?
এটাও না
একটাও না। কেন, কাস্টমার অভাব?
বেচাই নি আজকে কম।
হ্যাঁ,
কাস্টমার ঈদ খেয়ে আনছে,
ঈদ মিদ খাইয়া বেশি গোলা লাগছে, মাথার আগে হয়ে হয়ে রয়েছে বাইতে।
তাই এই গরমে কি করবে?
হ্যাঁ, আর গরম, প্রচুর গরম, কাস্টমার হয় না, সমস্যা, হিটটা বেশি ভাই, এর লেগে মানুষ লোকজন নেই আটে।
গরমে তো অস্থির। দর্শক, তারা চোদ্দটা নিয়ে আসছে, একটা বিক্রি করতে পারেননি, কাস্টমার অপেক্ষায় এই প্রচন্ড গরমের ভিতরে গাছের নিচে অপেক্ষা করছেন। দেখতে পাচ্ছেন অনেক বাছুর রয়েছে, কিন্তু বেচা কিনা হচ্ছে না। আমরা আর একটু দেখতে পাচ্ছি এরকম অনেক বাছুর দেখতে পাচ্ছি এখানে রয়েছে, যারা এই হযরতপুর হাট থেকে বাছুর ক্রয় করতে চান দাঁড়িয়ে রয়েছে। দেখুন এই যে দেখতে পাচ্ছি মুরব্বী অনেকগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, অনেকগুলি দাঁড়িয়ে রয়েছে, অনেকগুলি বাছুর নিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখি মুরব্বী কয়টা বেচছে। আসসালামু আলাইকুম, কয়টা আনছেন?
ওয়ালাইকুম সালাম। আনছি কোনো আঠারোটা,
বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি নয়টা।
আঠারোটা, নয়টা বিক্রি করছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, নয়টা আছে। সুপ্রিয় দর্শক, তিনি আঠারো পিস নিয়েছেন, নয় পিস বিক্রি করেছেন, এখনো নয় পিস রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি চমৎকার তিনি বেচা কিনা করতে পারছেন এই প্রচন্ড গরমের ভিতরে। কিরকম দামে বিক্রি করছেন নয়টা?
সত্তর আশি পঁচাত্তর
সত্তর আশি পঁচাত্তর এরকমই বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, সত্তর আশি পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করেছেন। আর যেগুলো আছে এগুলো কি কি দামে? এরকমই এরকমই দামে। কি জাতের এগুলি? সব আগের তো অস্ট্রাল অস্ট্রেলিয়ান সব বাছুরগুলি। চমৎকার, তিনি নয়টা বিক্রি করেছেন, বেশ জমজমাট। আমরা দেখতে পাচ্ছি এক ভাইয়া, দেখি এটা দেখি কি জাতের বাছুর এটা ভাইয়া?
ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়স কত?
বয়স নয় মাস।
নয় মাস। কিরকম চাম দাম?
দাম যাচ্ছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। কিরকম বলতেছে?
পঁয়ষট্টি, আটষট্টি, সত্তর ভেঙে বলে।
সত্তর ভাইঙ্গা। আচ্ছা, বিক্রি টার্গেট কিরকম?
পঁচাত্তর হলে বিক্রি করবো, পঁচাত্তর হলে বিক্রি করবো।
পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, তিনি পঁচাত্তর হাজার হলে বিক্রি করে আটষট্টি পর্যন্ত দাম উঠছে। ক্রেতাদের অপেক্ষা রয়েছে। দেখুন চমৎকার একটি বাছুর আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে বকনা বাছুর এবং তার দাম আমরা দেখতে পাচ্ছি। আজকের বাজার বেশ যেমন প্রচন্ড রৌদ্র, কিন্তু ক্রেতা কম, বাজার কিন্তু ঠান্ডা। বাজার ঠান্ডা কিন্তু প্রচন্ড গরম। কি আনছেন?
এই যে দামরি বাজার আছে, ফিরে যান, দামরি বাজার ছিলাম।
কি বাছুর এটা? কি জাতের?
এই যে দামরি বাজার ফিরে যান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ না দেশি হ্যাঁ দেশি না, দামরি বাজার বাজার ফিরে যান, ফিরে যান, দেখেন ফিরে যান।
আচ্ছা, মুন্ডি নাকি দেশি? দাম তো কি জাতের? ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ দেন বা
কত দাম
দাম কইতেছে আমার কত? পাঁচচল্লিশ কয়, চল্লিশ কয়, বিয়াল্লিশ কয়।
চাচ্ছেন? কত?
চাইছিলাম পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ বাজার অনেক কম লাইতেছে যে জাতের বাছুর।
বিয়াল্লিশ পর্যন্ত বলে,
আরে হ্যাঁ হ্যাঁ না না বর্তমান
বিয়াল্লিশ পর্যন্ত বলছে। দিবেন না বিয়াল্লিশে? পড়তে হয় না,
দেখেন কত মিলাইছে, কম মিলাইতেছে। আর
দিতে চাচ্ছে না।
এই এদিকে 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 বাটপার দাঁড়িয়ে করে
নিয়ে দিচ্ছে।
তুমি যা, তুমি যা।
সুপ্রিয় দর্শক, আমরা চমৎকার কিছু বাছুর দেখতে পাচ্ছি। আমরা এই বাছুরটা একটু দেখি কোনটা কত দাম চায়, দেখি এটা কত দিচ্ছে, দেখি ভাইয়া কত কিনলেন, বিক্রি হয়েছে কি টাকা দিচ্ছে?
এটা ধরেন দেখে আর পঁচিশ হাজার দেবে না।
পঁচিশ হাজার দিবার আছি,
দশ
পাঁচ হাজার আর পঁচিশ হাজার দিবার
তিরিশ হাজার টাকা বাংলা বাসন পাবেন তো সিন্ধি
দিবেন না? এক কথা কন যে কত
চার হাজার পার না ভাই, পার না। আর লাভ তিন হাজার নিবেন, এক তিরিশ, তিন হাজার নিবেন, তিন হাজার নিবেন, রাগ করলেন।
কত চলে কত দিচ্ছি কত জান তিন হাজার করে একত্রিশ হাজার দাম দিচ্ছি, তারপরে আমি এখন
আরে ভাই আপনি এটা জানতেন মাসে চল্লিশ কিনবেন ভাই।
একত্রিশ হাজার মূলাইছে, তিনি তেত্রিশ হাজার বলছে। এই বাছুরটা
আপনি আর দশটা কিনেন, আমি দেবার
দিবেন না?
দিতে পারছেন না।
হানার ভাই ধরো না তিন হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জাতের
হ্যাঁ এটা সিন্ধি, এটা সিন্ধি।
এটা? ছোটটাও সিন্ধি। আচ্ছা আচ্ছা, ছোটটা দেখলাম একত্রিশ হাজার মূলাইলো, দিলেন না। দেখতেই পাচ্ছেন এই
একত্রিশ হাজার করে দিচ্ছি, আপনি শুনলেন।
আপনারা বরাবর বত্রিশ হাজার টাকা দিয়ে বাছুর দিবেন, আমি হালবার লাগিয়ে নিই, আমি বেচবার লাগিয়ে নিতাম না।
জান জান জান
টাকা দেন।
সুপ্রিয় দর্শক, বত্রিশ হাজার টাকা আমরা দেখতে পাচ্ছি লাইভ একদম এই মুহূর্তে বিক্রি হয়ে গেল বত্রিশ হাজার টাকার এই বাছুরটি। চমৎকার একটি সিন্ধি বাছুর দেখতে পাচ্ছেন। এক এই একটা নিয়ে যাচ্ছে। এই যে কত চাচ্ছেন এটা মুরব্বী? এইটা এটা কত চাচ্ছেন?
আর ভাই বেশি ওটা
এটা তো বত্রিশ পাচ্ছে। দেখুন বত্রিশ হাজার টাকা বিক্রি করেছে। চমৎকার, আমরা দেখলাম সিন্ধি বাছুরটি বত্রিশ হাজার টাকা বিক্রি করলো। ছোটটা দেখি, বড়টা বড়টা কত চাচ্ছে? আপনি কি করবেন, পালবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ফালার জন্য।
পালার জন্য। আচ্ছা, তারা পালার জন্য পালার জন্য কিছু। বড়টা কত চান? বড়টা
ওটা আশি হাজার
আশি হাজার।
দেখা যায় না, হাসি লেগে
সুপ্রিয় দর্শক, এই বড়টা চাচ্ছে আশি হাজার টাকা। আমরা বড় সিন্ধিটা চাচ্ছে আশি হাজার টাকা। চমৎকার চমৎকার। আমরা দেখলাম হযরতপুর হাটের বত্রিশ হাজার টাকা সিন্ধি এই ছোট্ট বাছুরটি বিক্রি হয়ে গেল। এই বড়টা চাচ্ছে আশি হাজার টাকা।